কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে চট্টগ্রামের একটি প্রশাসনিক অঞ্চল, যেখানে রয়েছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। আর এই সমুদ্র সৈকতকে দেখতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রতি বছরই লক্ষ লক্ষ পর্যটক আসে এই কক্সবাজারে। আর কক্সবাজার আসলে সবচেয়ে বড় যে প্রবলেমটা ফেস করতে হয় সেটা হচ্ছে ভালো মানের একটি হোটেলে থাকা নিয়ে। তাই আজকে আপনাদের সুগন্ধা বিচের পাশেই একটি থ্রি স্টার হোটেলের সন্ধান দেব, যেখানে কম খরচে ভালোভাবে আপনারা থাকতে পারেন এবং তাদের হোটেলের সাথে সকালের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও রয়েছে। তো চলুন দেরি না করে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। Assalamu alaikum guys, welcome back to the channel everyone. I hope you guys are doing absolutely fine. And finally চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আর আমাদের আজকের ভিডিওটি হচ্ছে কক্সবাজার গেলে কিভাবে আপনি একটি ভালো মানের হোটেলে থাকতে পারবেন সেটি নিয়েই। তো আমরা আজকে যে হোটেলটিতে যাচ্ছি এটা হচ্ছে Hotel Elaf International, যেটি একটি থ্রি স্টার মানের হোটেল। আপনারা চাইলে এই হোটেলে ঢাকা থেকে বুকিং দিয়েও আসতে পারবেন। তাদের হোটেলের লিংক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আজকে আমরা যে হোটেল সম্বন্ধে আলোচনা করব এটার নাম হচ্ছে Hotel Elaf International, যেটি একটি থ্রি স্টার হোটেল। এখানে আসলে আপনারা খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। এটা হচ্ছে হোটেলের লবি। হোটেলের লবিটা ছোট হলেও খুবই সাজানো গোছানো এবং খুবই সুন্দর। তাদের হোটেলে প্রথমে আসলেই আপনাকে সম্বর্ধনা করবে একটি welcome drinks দিয়ে, যেটি খেতে খুবই সুস্বাদু। আপনার সারাদিনের জার্নির যে ক্লান্তিটুকু এক চুমুকেই নিমেষেই দূর হয়ে যাবে। আপনাদের লাগেজগুলো রুমে নেওয়ার জন্য তাদের হাউসকিপিং সদা প্রস্তুত থাকে।
তো ফাইনালি চলে আসলাম হচ্ছে আমাদের রুমে। রুমে ঢুকতেই পেয়ে যাবেন কিং সাইজের একটি কাপল বেড, যেখানে ইজিলি আপনারা দুইজন কাপলের সাথে একটা বেবি বা দুইটা বেবি নিয়ে থাকতে পারবেন, খুবই কমফোর্টেবল হবে। আর পাশে আছে হচ্ছে আপনার একটি টেবিল, যেটার মধ্যে ইন্টারকমের ব্যবস্থা আছে, এসির আর টিভির রিমোট রাখা আছে। উপরে সুন্দর খুব সুন্দর একটা ওয়াল পেন্টার আছে। আর এই হচ্ছে সিলিং এর ব্যবস্থা, খুব সুন্দর। এখানে আছে এলইডি টিভি, আর হচ্ছে একটি চেয়ার টেবিল, আর একটা টি টেবিলের ব্যবস্থা আছে। মিরর, মিররটা খুব বড়। কমপ্লিমেন্টারি আছে হচ্ছে এক বোতল পানি আর একটা করে টিস্যু। আর এই হচ্ছে আলমারি, মিনি ফ্রিজের ব্যবস্থা আছে। ফ্রিজে কিছু নাই বাট চালু আছে। আর এপাশে হচ্ছে একটি বেলকনির ব্যবস্থা করা আছে। কোনো ভিউ নাই বাট সুন্দর, কিছুটা সময় আপনি কাটাতে পারবেন। ওখান দিয়ে হচ্ছে একটু রোড দেখা যায়।
ফাইনালি যেটা সেটা হচ্ছে ওয়াশরুম। এই রুমের ওয়াশরুমটা হচ্ছে এই অবস্থা, খুবই বড় এবং নিট অ্যান্ড ক্লিন। এখানে গিজারের ব্যবস্থা আছে, সাবান শ্যাম্পু সব দেওয়া আছে, আছে বালতি, হাই কমেট, হচ্ছে এখানে দুইটা ব্রাশ, পেস্ট সবকিছু, দুইটা তাওয়ালের ব্যবস্থা করা আছে। আর এই হচ্ছে একটা মিরর। তো ওয়াশরুমটা মোটামুটি বড় এবং খুবই নিট অ্যান্ড ক্লিন। এই হচ্ছে আমাদের রুমের পুরো ভিউ। আর এই রুমটার ভাড়া হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, আর আমরা ডিসকাউন্টে নিয়েছি হচ্ছে দুই হাজার টাকা। তো আপনারা চাইলে কক্সবাজার আসলে এই রুমটায় থাকতে পারেন। এটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব।
চলুন এখন আপনাদের এই হোটেলের রেস্টুরেন্টে নিয়ে যাই। এই হোটেলে রুম ভাড়ার সাথে আপনি প্রতিদিন সকালবেলা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও পেয়ে যাবেন, যেখানে বুফে ব্রেকফাস্টের ব্যবস্থা রয়েছে। তাদের খাবারগুলি শেষ হওয়ার সাথে সাথে তারা আবার রিফিল করে দিবে। তাদের খাবারের কোয়ালিটি এবং খাবারের মান সত্যি অসাধারণ ছিল, সাথে ছিল তাদের বিহেভিয়ারও চমৎকার। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।